যাদের হজের সময় শুক্রবার হয়, জিলহজ মাসের নয় তারিখ, উকুফে আরফার তারিখ,
হজের শুক্রবার হয় মাসের নয় তারিখ, উকুফে আরফার তারিখ।
হাদিস শরীফে উল্লেখ আছে, তারা একটা হজের দ্বারা সত্তরটা হজের সওয়াব পায়।
শরীফে উল্লেখ আছে তারা হজের দ্বারা হজের ইসলামের ইতিহাস সম্পর্কে যাদের মোটামুটি ধারণা আছে,
ইসলামের ইতিহাস সম্পর্কে যাদের মোটামুটি ধারণা আছে, তাদের জানা থাকার কথা আমাদের নবীর বিদায় হজের ভাষণের ইতিহাস।
থাকার কথা আমাদের নবীর হজের ভাষণের ইতিহাস।
আর যাদের ধারণা নাই অথবা মনে নাই অথবা জানা নাই, তাদের জন্য আমি আবার পুনরায় উল্লেখ করে বলছি।
ধারণা নাই, জানা নাই, জন্য পুনরায় উল্লেখ করে বলছি।
আমাদের মহানবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আমাদের মহানবী মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম
দুনিয়ার থেকে বিদায় হওয়ার প্রায় তিন মাস আগে জীবনের শেষ হজ পালন করেছিলেন।
বিদায় হওয়ার প্রায় তিন মাস আগে জীবনের শেষ হজ পালন করেছিলেন।
এই হজ পালনের তিন মাস পরেই তিনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছিলেন।
এই হজ পালনের তিন মাস পরেই থেকে বিদায় হয়ে গেছিলেন।
এজন্য তার সেই হজটাকে বিদায় হজ বলা হয়।
তার সেই হজটাকে বিদায় হজ বলা হয়।
এই হজে রাসূলের জীবনের শেষ হজে, যার নাম বিদায় হজ,
এই হজে হজে যার নাম বিদায় হজ।
এই হজে রাসূলের সাথে হজে অংশগ্রহণ করেছিলেন লক্ষাধিক সাহাবায়ে কেরাম।
এই হজে রাসূলের সাথে অংশগ্রহণ করেছিলেন লক্ষাধিক সাহাবায়ে কেরাম।
লক্ষাধিক সাহাবায়ে কেরামের সমন্বয়ে রাসূল হজ পালনকালে
সাহাবায়ে কেরাম পালনকালে
হজের তিনটি ফরজের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ফরজ হল জিলহজ মাসের নয় তারিখ সন্ধ্যা পর্যন্ত, সূর্য অস্ত যাওয়া পর্যন্ত আরাফার ময়দানে অবস্থান করা।
হজের তিনটি ফরজের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ফরজ হলো হজ মাসের নয় তারিখ সন্ধ্যা পর্যন্ত, যাওয়া পর্যন্ত আরাফার ময়দানে অবস্থান করা,
এটাকে হজের পরিভাষায় উকুফে আরাফা বলা হয়।
এটাকে হজের পরিভাষায় আরাফা বলা হয়।
তাই রাসূল তার বিদায় হজে লক্ষাধিক সাহাবায়ে কেরামদেরকে নিয়ে জিলহজ মাসের নয় তারিখে আরাফার ময়দানে অবস্থানকালে
তাই তার বিদায় হজে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হজ মাসের আরাফার ময়দানে অবস্থানকালে
ময়দানের এক প্রান্তে একটি ছোট্ট পাহাড় আছে, এটাকে জাবালে রহমত বা রহমতের পাহাড় বলা হয়।
ময়দানের এক প্রান্তে পাহাড়, জাবালে রহমত, রহমতের পাহাড় বলা হয়।
সেই জবলে রহমতের পাদদেশে
সেই জবলে রহমতের পাদদেশে
রাসূলের বাহনের পিঠে আরোহিত অবস্থায়
বাহনের আরোহিত অবস্থায়
সমবেত লক্ষাধিক সাহাবায়ে কেরামদের সম্বোধন করে এমন এক মহামূল্যবান ভাষণ দিয়েছিলেন, যে ভাষণের মধ্যে কিয়ামত পর্যন্ত গোটা উম্মতের জন্য অসংখ্য অগণিত মহামূল্যবান শিক্ষণীয় বিষয়গুলি রয়েছে।
সমবেত সাহাবায়ে কেরামদের সম্বোধন করে ভাষণ দিয়েছিলেন। ভাষণের মধ্যে কিয়ামত পর্যন্ত গোটা উম্মতের অগণিত মহামূল্যবান বিষয়গুলি রয়েছে।
সেই ভাষণকেই মহানবীর বিদায় হজের ভাষণ বলা হয়।
সেই ভাষণকেই বিদায় হজের ভাষণ বলা।
কাজেই মহানবীর বিদায় হজের ভাষণের
হজের ভাষণের
সন তারিখটা হল দশম হিজরি সনের জিলহজ মাসের নয় তারিখ শুক্রবার আসরের সময়।
হল দশম হিজরি সনের জিলহজ মাসের নয় তারিখ শুক্রবার আসরের সময়।
বিদায় হজের ভাষণ দিয়েছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশম হিজরি সনের জিলহজ মাসের নয় তারিখ শুক্রবার আসরের সময়।
হজের ভাষণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসের নয় তারিখ শুক্রবার আসরের সময়।
যাদের হজের সময় শুক্রবার হয় জিলহজ মাসের নয় তারিখ, উকুফে আরফার তারিখ,
হজের শুক্রবার হয় মাসের নয় তারিখ, উকুফে আরফার তারিখ।
হাদিস শরীফে উল্লেখ আছে, তারা একটা হজের দ্বারা সত্তরটা হজের সওয়াব পান।
শরীফে উল্লেখ আছে তারা হজের দ্বারা হজের সওয়াব।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হজের সময়ে জিলহজ মাসের নয় তারিখ শুক্রবার ছিল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই জিলহজ মাসের নয় তারিখ শুক্রবার।
কাজেই এই একটি হজের দ্বারা রাসূল তো সত্তরটা হজের সওয়াব পেলেনই, রাসূলের সাথে সেই হজে অংশগ্রহণকারী লক্ষাধিক সাহাবাকে সাহাবায়ে কেরামের সবাই সত্তরটি করে হজের সওয়াব পেয়েছে।
হজের দ্বারা হজের সওয়াব পেলেনই, সেই হজে অংশগ্রহণকারী সাহাবায়ে কেরাম সবাই করে হজের সওয়াব পেয়েছে।
এই জিলহজ মাসের নয় তারিখ শুক্রবারে দশম হিজরি সনের জিলহজ মাসের নয় তারিখ শুক্রবারে আসরের সময়
শুক্রবারে দশম হিজরি সনের মাসের নয় তারিখ শুক্রবারে আসরের সময়
জবলে রহমতের পাদদেশে রাসূলের বাহনের পিঠে আরোহিত অবস্থায় লক্ষাধিক সাহাবায়ে কেরামদের সম্বোধন করে যে রাসূল মহামূল্যবান ভাষণ দিয়েছিলেন, এটাকেই ইসলামের ইতিহাসে রাসূলের বিদায় হজের ভাষণ বলা হয়।
দেশে বাহনের পিঠে আরোহিত অবস্থায় সাহাবায়ে কেরাম সম্বোধন করে ভাষণ দিয়েছিলেন, এটাকেই ইসলামের ইতিহাসে রাসূলের বিদায় হজের ভাষণ বলা হয়।
এই ভাষণ সম্পর্কে একটু ধারণা দিতে চাই।
এই ভাষণ একটু ধারণা দিতে চাই।
ইতিপূর্বে আল্লাহ পবিত্র কোরআনের এক আয়াত নাজিল করে নবীকে বলেছিলেন,
এক আয়াত নাযিল করে নবীকে বলেছিলেন,
ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহ।
ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক লাম ফামা বাল্লাগতা রিসালাতাহ।
এর অর্থ হলো, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে যা কিছু নাজিল হয়
থেকে আপনার কাছে যা কিছু নাজিল হয়
সবগুলি আল্লাহর বান্দাদের কাছে পৌঁছে দিন।
বান্দাদের কাছে পৌঁছে দিন।
এই পৌঁছে দেওয়াকেই কুরআনের ভাষায় তবলিগ বলা হয়।
পৌঁছে দেওয়াকে কোরআনের ভাষায় তাবলীগ বলা হয়।
তবলিগ শব্দের অর্থই পৌঁছে দেওয়া।
তাবলীগ শব্দের অর্থই পৌঁছে দেওয়া।
এখানে আল্লাহ রাসূলকে কি পৌঁছে দিতে বললেন আল্লাহর বান্দাদের কাছে?
এখানে আল্লাহ রাসূলকে পৌঁছে দিতে বললেন আল্লাহর বান্দাদের কাছে, আল্লাহর থেকে যা কিছু নাজিল হয়।
আল্লাহর পক্ষ থেকে যা কিছু নাজিল হয়। আমাদের বিভিন্ন আয়াতের তাফসীর বা ব্যাখ্যা বোঝার সুবিধার্থে সর্বদা মনে রাখা দরকার যে আল্লাহর পক্ষ থেকে রাসূলের কাছে কি নাজিল হয়।
বিভিন্ন আয়াতের ব্যাখ্যা বোঝার সুবিধার্থে থেকে কি নাজিল হয়,
এ প্রশ্নের সংক্ষিপ্ত জবাব হলো, আল্লাহর পক্ষ থেকে রাসূলের কাছে ওহী নাজিল হয়।
প্রশ্নের জবাব হলো, রাসূলের কাছে ওহী নাজিল হয়।
তো দয়া করে বলবেন কি কি নাজিল হয়?
দয়া করে বলবেন কি নাজিল হয়?
ওহী নাজিল।
ওহী নাজিল।
এই ওহী দুই প্রকার।
এই ওহী দুই প্রকার।
এক প্রকার ওহির নাম ওয়াহিয়ে মাতলু,
এক প্রকার ওহীর নাম ওহীয়ে মাতলু,
আর এক প্রকার ওহির নাম ওয়াহিয়ে গায়রে মাতলু।
প্রকার ওহীয়ে গায়রে মাতলু।
এটা মাদ্রাসার ছাত্রদের পরিভাষা, উলামায়ে কেরামের জানা আছে।
মাদ্রাসার ছাত্রদের পরিভাষা, কেরামের জানা আছে।
কিন্তু আপনারা যারা আলেম নন, মাদ্রাসার ছাত্র নন, আপনারা এভাবে বললে বুঝবেন না।
আপনারা যারা আলেম নন, মাদ্রাসার ছাত্র নন, এভাবে ওহী এক প্রকার গায়রে মাতলু আরেক প্রকার, এভাবে বললে বুঝবেন না।
ওহিয়ে মাতলু এক প্রকার ওহির নাম, ওহিয়ে গায়রে মাতলু আর এক প্রকার ওহির নাম, এভাবে বললে বুঝবেন না। আপনাদের বোঝার সুবিধার জন্য বলছি,
আপনাদের বোঝার সুবিধার জন্য বলছি,
এক প্রকার ওহির নাম কুরআন, আর এক প্রকার ওহির নাম হাদিস।
এক প্রকার ওহির নাম কুরআন, আর এক প্রকার ওহির নাম হাদিস।
এবার বুঝলেন কিনা?
এবার বুঝলেন কিনা?
আল্লাহর পক্ষ থেকে রাসূলের কাছে ওহী নাজিল হয়, এটা দুই প্রকার।
ওহী নাজিল হয়, এটা দুই প্রকার।
এক প্রকার ওহির নাম হলো কুরআন, আর এক প্রকার ওহির নাম হলো হাদিস।
এক প্রকার ওহির কুরআন, আর এক প্রকার ওহির নাম হলো হাদিস।